বাজার থেকে আম এনে আমের মধ্যে হারপিক দিয়ে দেখুন, জীবন চমকে যাবে। হ্যাঁ বন্ধুরা, জীবন চমকে যাওয়ার মতন এমন একটা টিপস তোমাদের আজকে শেয়ার করবো। আম এনে আমের মধ্যে হারপিক দিন আর দেখবেন জীবনটা কিভাবে বদলে গেছে। সত্যি সত্যি বন্ধুরা, তোমরা একবার এই টিপসটা ফলো করো, তোমরা বারবার করবে আর বারবার আমাকে ধন্যবাদ দেবে। তো দেখো, আজকে কিন্তু আম নিয়ে এসে আমি হারপিক ঢেলে দিয়েছি। আর কেন ঢেলেছি, কিসের জন্য ঢেলেছি সেটা কিন্তু দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার একটা টিপসের ভিডিও নিয়ে। বন্ধুরা, বাজার থেকে আম নিয়ে এসে আমের মধ্যে কখনো হারপিক ঢেলে দেখেছেন? হারপিক ঢাললে কি হয় সেটা কি জানা আছে? তো আজকে কিন্তু এই আম নিয়ে দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে আর তারপরে এই টিপসটা দেখার পরে তোমরাও করবে, করার পরে অবশ্যই ধন্যবাদ দেবে। দেখো, বাজার থেকে আম নিয়ে এসে আম দেখবে অনেক আমের মধ্যে একটু নষ্ট হয়ে যায় বা 2-3 দিন হয়ে গেলে আম পচে যায় বা ভিতরে নষ্ট হয়, সেই পচা আম দিয়েই করবে, ভালো আম নষ্ট করার দরকার নেই। তো দেখো, আমটাকে প্রথমে নরম যেটা হয়ে যায় দেখবে গেদগেদা হয়ে যায়, ওটা খেতে ইচ্ছে করে না। তো সেই আমগুলোকে নিয়ে নেবে, নিয়ে এরকম পিক্স করে টুকরো করে নেবে। আম যেন থাকে, খোসা না। খোসাতেও তোমরা দিতে পারো, অনেক সময় আম খেয়ে খোসা ফেলে দাও, তো খোসার মধ্যেও এই কাজটা করতে পারো। কিন্তু আমার কাছে আম ছিল বলে আমি আম দিয়ে করলাম। তো আম দিয়ে করলে বেশি ভালো হয়, কারণ এর মধ্যে একটু থাকে খাওয়ার মতন। তো এর মধ্যে নিয়ে নেবো হারপিক। দেখো, আমগুলো পিস করেছি আর পিস করার পরে এর মধ্যে নিয়ে নেবো হারপিক। তো হারপিকগুলো মাঝখানে দেবে, চারিদিকে ছড়িয়ে যেন না যায়, মাঝখানে দেবে। আর নিতে হবে বন্ধুরা 1 চামচ করে বেকিং সোডা। তো এই হারপিকের মধ্যে উপরে দিয়ে দেবে বেকিং সোডা। আর সোডা দেওয়ার পরে বন্ধুরা, যেটা আমরা খাবার লবণ ব্যবহার করি সেই লবণটা না, মোটা লবণ দেখবে দোকানে রেশনে কিনতে পাওয়া যায় মোটা লবণ, মোটা লবণটা নিতে পারো। নিয়ে তারপরে এই বেকিং সোডা, লবণ আর এই হারপিক তিনটে মিক্স করে এরকম করে একটা প্লেটে সাজাও। আর তারপরে যে আমের আঠিটা বার করেছিলাম, আমের আঠির সাইড দিয়ে খোসাটা আমি ছাড়িয়ে নিলাম, সেই খোসা দিয়ে এই বেকিং সোডাটাকে ঢেকে দেবো, ঠিক আছে? বেকিং সোডাটাকে ঢেকে দেওয়ার পরে কি করবে বন্ধুরা, একটু সাইডে রাখো, তোমাদেরকে দেখাচ্ছি লাস্টে কি করব। আর এদিকে দেখো, আমের পালসটা বার করে নিলাম, তো আমের আটির থেকে। তো ওই পালের মধ্যে নিয়ে নেব বন্ধুরা হারপিক। তো ওই আমের আটির থেকে আমের যে আটির মধ্যে যে আমগুলো লেগেছিল সেই আমগুলোকে ভালো করে বার করে হারপিক দেবো। হারপিক দেওয়ার পরে বন্ধুরা ওটার মধ্যে দিয়ে দেবো আমি ভিনিগার 2-3 চামচ, আর দেবো মোটা লবণ, আর দেবো বেকিং সোডা। এই কটা জিনিস নিয়ে ভালো করে মিক্স করতে হবে বন্ধুরা। হারপিক, বেকিং সোডা, ভিনিগার, লবণ আর নুন, এই কটা জিনিস ভালো করে পেস্ট করতে হবে। পেস্ট করার সময় দেখবে বন্ধুরা একটা ফেনা হবে, কারণ বেকিং সোডা রয়েছে এটার মধ্যে, তো ভয় পাবে না। তো এই ফেনাটা বেরোলে ভাববে যে কাজটা হয়ে গেছে। কিন্তু আমটা আমি ভালো করে ম্যাশ করতে পারিনি আজকে, তোমরা কিন্তু ভালো করে আমটাকে ম্যাশ করে নিও, আমার একটু দলা দলা রয়ে গেছিলো।
আলু মেশার দেখবে বন্ধুরা অনেকেরই ঘরে থাকে, তো আলু মেশার দিয়ে একটু ম্যাশ করে নিও। আজকে একদম তাড়াহুড়ায় ভিডিওটা শ্যুট করেছি, তাই জন্য আর ম্যাশ করতে টাইম পাইনি। তো দেখো বন্ধুরা, এটাকে কিন্তু ভালো করে আমি মিক্স করে নিয়েছি। দেখো কতটুকু জিনিস আর কতটা হয়ে গেছে ফেনায়, বেকিং সোডার কারণে এটা হয়েছে। তো যাই হোক, এই প্লেটটা রেডি এবার কাজের জন্য। তো চলে আসবো বন্ধুরা আমরা বেসিংয়ে। তো আমার মতন কারা কারা তোমরা এই ভুলটা করে ফেলেছো সেইটা তোমরা আগে বলবে আমাকে কমেন্টে। আমরা কিন্তু রান্নাঘরে বেসিং পরিষ্কার করার সময় হঠাৎ করে ভুল করে হারপিক ঢেলে পরিষ্কার করি। তো ডাইরেক্ট হারপিক দেওয়ার কারণে কিন্তু আমাদের এই অ্যাসিডের যেটা মানে হারপিকে যে অ্যাসিডটা থাকে ওইটার কারণে কিন্তু বেসিংটা কালো হয়ে যায়। দেখো যেরকমটা আমার সাথে হয়েছে, আমার দেখো বেসিংটার অবস্থা। তোমাদের দাদা ভাই এই ব্যাপারটা জানতো না যে অ্যাসিড বা হারপিক দিলে বেসিং কালো হয়ে যায়। তো কোনো স্টিলের বাসন বা কোনো স্টিলের জিনিস এরকম দিলে কিন্তু এটা হয়, বেসিং বা স্টিলের কোনো বাসনে অ্যাসিড পড়লে এরকম কালো হয়ে যায়। তো আমি কিন্তু ওই একবারই দেওয়া হয়েছিল, তোমাদের দাদা একবারই এইভাবে পেস্ট করেছিল, মানে সরি অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছিল। কিন্তু আমি বারবার এই কথাটাই বলবো সবাইকে, কেউ এই ভুলটা করো না আমার মতন। তো এই কাজটা তোমরা আম দিয়ে করছো, ঠিক আছে, কিন্তু এই কাজটা তোমরা অন্য কিছু দিয়েও করতে পারো। কি কি দিয়ে করতে পারো দেখো, কলা অনেক সময় ঘরে আসে, তো কলা দেখবে অনেক নরম হয়ে যায়, কালো হয়ে যায় ঘরের মধ্যে, আমরা কি করি সেই কলাটা ফেলে দিই। তো সেই কলা ফেলে না দিয়ে, সেই কলা কিন্তু চুলেও ব্যবহার করা যায় না, বা কোনো আমরা বড়া করেও খেতে পারি না, এমন গ্যাদগ্যাদা হয়ে যায় ঘৃণায় ফেলে দিই। তো ওই কলাটা না ফেলে ওই কলাটার সাথেও এরকম যা যা আমি মিশিয়েছি আমের সাথে তোমরাও মিশিয়ে নিয়ে করতে পারো। বা পাকা পেঁপে, এরকম ধরনের ফল, তরমুজ এরকম নষ্ট ফেলে দিচ্ছ, তো সেই ফল দিয়ে পাকা ফল যেগুলো এরকম নরম ফল, সেগুলো দিয়ে কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। হ্যাঁ, ডাইরেক্ট এই কাজটা করে নিতে পারো হারপিক মিশিয়ে। তো হারপিকটা ডাইরেক্ট দেবে না, এরকম মিক্স করে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু সাইন হবে আর খুব সুন্দর গ্লেজ হবে বেসিংয়ে, আর কালো দাগটা হবে না। আমার মতন ভুল তোমরা করো না। দেখো আমার বেসিংটা কীরকম কালো স্পট হয়ে গেছে, আমার খুব কষ্ট লাগে দেখতে। তো আমি চেষ্টা করি ওঠানোর জন্য, কিন্তু এই দাগ একবার বসে গেলে বন্ধুরা ওঠে না স্টিলের বাসনে। আমি অনেক চেষ্টা করেছি, অনেক কিছু করেছি, কিন্তু কালো দাগটা ওঠাতে পারিনি। যদি কোনোদিন ওঠাতে পারি এই কালো দাগ, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু নতুন নতুন এই বেসিংয়ের উপরে হ্যাক ট্রাই করি যে এই বেসিংয়ের কালো দাগ ওঠাতে পারি কিনা। তো যদি কোনোদিন আমি ওঠাতে পারি, অবশ্যই তোমাদের সাথে এই বেসিংটাকে আমি আবার শেয়ার করব, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, আমি কিন্তু নতুন নতুন জিনিস দিয়ে যে কোনো হ্যাক আমি ট্রাই করি, যে কোনো হ্যাক আমি চেষ্টা করি যে নতুনত্ব কিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
এবার আমি এক্সপেরিমেন্ট করার আগে আমি নিজে ওটাকে ব্যবহার করি, তারপরে তোমাদেরকে কিন্তু সেই হ্যাকটা শেয়ার করি। তো আমি যদি কোনো দিন এই বেসিংটার কালার পরিবর্তন করতে পারি তো অবশ্যই এটাই আমার কন্টেন্ট থাকবে তোমাদের সাথে শেয়ার করার। তো চেষ্টা করছি এই বেসিংয়ের কালো দাগটা কিভাবে ওঠাবো। যাদের দাগ পড়ে গেছে তাদের তো আর বলতে পারবো না, যাদের দাগ এখনও পড়েনি তারা কিন্তু এই ফলের সাথে হারপিক, বেকিং সোডা, ভিনিগার আর লবণ মিশিয়ে তোমরা এরম বেসিং পরিষ্কার করতে পারো। দেখো দাগ রয়েছে কিন্তু গ্লেজ আছে। দেখো যেসব যেসব জায়গায় অ্যাসিড পড়েনি বা হারপিক পড়েনি সেই সব জায়গাগুলো দেখো একটু একটু গ্লেজ আছে, আর বাদবাকি অংশটা পুরোটাই কালো হয়ে গেছে। কি করবো বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করা আমি প্রয়োজন মনে করেছিলাম, তাই কিন্তু করে দিয়েছি। আর কিন্তু একটা জিনিস দেখো, এই যে টাইলসের কোনায় কোনায় বেসিংয়ে যে কালো কালো দাগ বা সাদা সাদা দাগ পড়ে যায়, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে বন্ধুরা। হ্যাঁ উঠে গেছে, তোমরা দেখো বেসিংটাও পরিষ্কার হয়েছে। আর এই যে কোনায় কোনায় যে দাগগুলো, মানে সাদা সাদা দেখবে বন্ধুরা বেসিংয়ের আশেপাশে জলের দাগ পড়ে, সেই জলের দাগগুলো কিন্তু নেই, জলের দাগগুলো কিন্তু চলে গেছে বন্ধুরা, একদম নেই। বেসিংটা কালো থাকার কারণে বেসিংটা বোঝা যাচ্ছে না যে বেসিংটাতে ইমপ্রুভ হয়েছে কিনা। বেসিংটা যদি কালো দাগ না থাকতো তাহলে তোমরা বুঝতে পারতে, এই কালো দাগের কারণেই কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমার খুবই কষ্টের ভিডিও একটা বলতে পারো, আমার খুব খারাপ লাগে যখনই আমি বেসিংটা পরিষ্কার করি, তো এরকম কালো দাগ উঠাতে পারি না। তো যাই হোক, দুঃখ করে আর কি হবে, হয়ে গেছে জিনিসটা তো আর ফেলে দিতে পারবো না। তো আমি বললাম, তোমাদেরকে কথা দিলাম, চেষ্টা করবো এই দাগ দূর করার, কিন্তু দেখো বন্ধুরা অনেক শাইনিং করছে। এরপর চলে আসবো যে পিস করা হারপিকটাকে দিয়ে আমি কি করব। দেখো পিস করা হারপিকটা নিয়ে আমি কি করলাম তোমাদেরকে শেয়ার করি। নিয়ে নেবো এক একটা করে পিস এক একটা কোনায় রাখার জন্য। দেখো রান্নাঘর আমার কিন্তু নিট অ্যান্ড ক্লিন, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার রান্নাঘরে কিন্তু একটাও নোংরা নেই বন্ধুরা, না বাসন আছে এঁঠো কাটা, না কোনো কিছু আছে, পুরো পরিষ্কার একদম ক্লিন। তো দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই বেসিংটা কতটা শাইন করছে দেখো। তো এরকম পিসগুলোকে গ্যাসের চুলার তলায়, সেলফের তলায়, মানে কিচেনের কোনায় কোনায়, কিচেনের কোনায় কোনায়, রান্নাঘরের কোনায় কোনায় এইরকমভাবে কিন্তু আমি এই পিসটাকে রেখে দেবো। এটা রাখার কারণ কি বুঝতে পারছো না? কারা কারা বুঝতে পারছো এখন বলো। এইটা রাখার কারণ, রান্নাঘরে আমরা এই গরমে পিঁপড়ে কিন্তু অনেক পাই, পাই তো? পিঁপড়ে, টিকটিকি, আরশোলা, ইঁদুর, এরা কিন্তু আমরা ঘুমিয়ে পড়লে রান্নাঘরে আক্রমণ করে, ভাবে কি খাবার আছে খাবো। তো খাবার না থাকলেও এরা কিন্তু হাঁটা চলা করতে থাকে। এই পাকা আমের গন্ধে ওরা কিন্তু আসবে, খাবে আর মরবে বাইরে। হ্যাঁ বন্ধুরা, আসবে, খাবে, মরবে বাইরে। এটা যেহেতু মিষ্টি মিষ্টি পাকা আমের একটা সুন্দর গন্ধ, এই গন্ধে কিন্তু ওরা আসবে। আসার পরে সুন্দরভাবে চেটে পুটে জিভ দিয়ে খাবে, হয়তো একটু টেস্টটা অন্যরকম লাগবে, কিন্তু খাবে। খাওয়ার পরে নেশা হবে, নেশা হওয়ার পরে একদম ঘরের বাইরে গিয়ে উল্টে পাল্টে চিটপটাং।
তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে, এই ইঁদুর বা টিকটিকি আরশোলা পিঁপড়ে মারার পলিসিটা। তো এই টিপসটা তোমাদের জন্য আমি কিন্তু অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম, তো আগেও আমি শেয়ার করেছি, আবার একটু নতুনভাবে তোমাদেরকে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো রান্নাঘরটা একটু সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা বলো এত স্পিডে ভিডিও বানাও, ভালো করে দেখতে পারি না। তো আস্তে আস্তে আজকে কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে তোমাদেরকে এই রান্নাঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। রান্নাঘরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর এই ইঁদুর মারার টেকনিকটা আর বেসিং মাজার টেকনিকটা তোমাদের কেমন লেগেছে, এই দুটো টিপসই তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছে অবশ্যই আমার পাশে থাকো। আর আমি কিন্তু সবার পাশে থাকি বন্ধুরা, একটু ছোট করে কমেন্ট করি, কারণ অনেক বন্ধুদের ভিডিও দেখতে হয়। আমার মাত্র দুটো ফোন, আর টিভিতে চালিয়ে রাখি, অনেক সময় ফোনে চালিয়ে রাখি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও ছোট কমেন্ট করলে, কারণ তোমরা সবাই জানো আমি একটা টেলার। আমি কিন্তু কাজ করতে করতে দেখ, বিশ্বাস করো একদিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আমার দুটো ফোনে ভিডিও চলে তোমাদের, আর টিভিতেও চলে। তো টিভি যখন বাচ্চারা দেখে তখন ফোন দুটোতে চালাই। তো এইভাবে কিন্তু আমি সারা দিন তোমাদের ভিডিও দেখতে থাকি। বেশিরভাগ ভিডিও রাতে দেখা হয়, দিনের বেলায় একটু কম দেখা হয়, কারণ শ্যুট করি দিনের বেলায় বেশিরভাগই। তো তোমরা কিন্তু ছোট কমেন্ট পেলে খারাপ পাবে না বা কষ্ট পাবে না। তোমরা যারা আমাকে চেনো, এতদিন ধরে আমার সাথে আছো, তোমরা সবাই জানো আমি দুটো চ্যানেলেই এখন কিন্তু ভিডিও দিচ্ছি। তোমরা আমার দুটো চ্যানেলেরই পাশে থেকো, আমিও তোমাদের দুটো চ্যানেল থেকে ভিডিও দেখে দেবো। তোমরা তোমাদের একটা আইডি দিয়ে আমার দুটো চ্যানেলে ভিডিও দেখবে, আর আমি তোমাদের দুটো চ্যানেল থেকে একটা আইডিতে ভিডিও দেখি, মানে তোমাদের একটা আইডিতে আমি দুবার দেখে দেবো। আর তোমাদের ভিডিও দেখে আমি কিন্তু এইভাবে ছোট করে কমেন্ট করি, বড় করে করি, যেভাবেই করি কিন্তু তোমাদের পাশে থাকি। বন্ধুরা সবসময় বসে গঠনমূলক করার সময় হয় না, তো ছোট কমেন্ট করার জন্য তোমরা কিন্তু কষ্ট পাবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে কমেন্ট করতে ভুলো না, লাইক করতে ভুলো না। আল্লাহ হাফিজ।